Morning friends, welcome back Mampir daily life স্টাইলে। তো এই যে দেখো, সকালে আলু ভাজা রুটি করেছি। এই যে মেয়ের খাবার, চা খাওয়া হয়ে গেছে, এই যে লাল চা করেছিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে রান্নাও চলছে। এই যে এখানে রুটি করেছিলাম। মহারানী তো এখনও ওঠেনি, ঘুমায় 12টা 12:30টার সময়। আর এই যে দেখো, আর এখন উঠছে না, 8:30 বাজে। উঠে ওকে স্কুলের জন্য রেডি করতে হবে 10:30টার মধ্যে।
চলো আজকের ভিডিও এখান থেকে শুরু করছি।
তো ডেকে এখন ওকে তুলবো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ যারাই আমার ভিডিওতে জয়েন হয়েছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে সত্যি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার পুরনো বন্ধুদের তো রয়েছে অনেক অনেকেই ভালোবাসা, তাদের সাপোর্টেই তো সাহসটা জুগিয়ে যাচ্ছে। তো অবশ্যই ভিডিও শুরুতে লাইক কমেন্ট শেয়ার, লাইক আর কমেন্ট করে দেবে। আর ভিডিও শেষে যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখো 8:30টার মধ্যে আগুনের মতো রোদ উঠে গেছে। তো বাজার এখনও আসেনি, তো রান্নার জোগাড় করতে হবে। মা কি যে দেখছে, আম দেখছে, লিচু দেখছে, কোন কোন ফল কেমন ফুল হয়েছে, তার মধ্যে দানা রয়েছে নাকি পোকা হয়ে গেছে, এইসবই দেখছে। তো রোদের জন্য দেখো ছবিটা কেমন আসছে। তো যাই হোক বন্ধুরা, চলো পরবর্তী কাজগুলো শুরু করি, সঙ্গে থাকো।
বন্ধুরা বলো, এটা
তুমি বলো, তুমি বলো।
তুমি বলো না।
এই যে বন্ধুরা, আমাদের ফিশ নিয়ে এসছে, ছোট ছোট ফিশ। বাবা কে নিয়ে এসছে বেটা?
এই দেখো এখানে পূজা আছে বলো।
এই দেখো এখানে পুচি রয়েছে, আমার মহারানী উঠে গেছে ঘুম থেকে। তুমি মহারানী কি?
আমি পুঁতি।
ইয়ে ও গিজার হাকু গু কা
ᱪᱮᱫ ᱮᱢ ᱠᱤᱨᱤᱧ ᱵᱟᱲᱟᱭᱟ ᱱᱤᱛᱚᱜ ᱢᱩᱱᱜᱟᱹ ᱦᱟᱨᱟᱭᱮᱱᱟ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ ᱛᱤᱭᱟᱹᱜ ᱠᱟᱛᱮ ᱡᱚᱢ ᱯᱮ᱾ ᱟᱨ ᱩᱱᱤ ᱢᱤᱫᱴᱮᱡ ᱢᱟ ᱟᱹᱪᱩᱨ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱱ ᱥᱤᱢ ᱚᱲᱟᱜ ᱠᱷᱚᱡ᱾
রাশি রাশি ᱦᱟᱹᱠᱩ ᱦᱚᱸ ᱠᱚ ᱦᱟᱨᱟᱭᱮᱱᱟ, ᱢᱩᱱᱜᱟᱹ ᱦᱚᱸ ᱦᱟᱨᱟᱭᱮᱱᱟ, ᱥᱮᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱦᱮᱸ ᱱᱚᱜᱼᱚᱭ ᱧᱩᱨ ᱵᱟᱲᱟᱣ ᱠᱟᱱ। এই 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 আমি এখন সজনা পারবো, বড় মার গাছে হয়েছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি গাছে একটু উঁচু জায়গায় উঠে পড়েছি, আর এই যে আমি সজনাগুলো নিজে হাতে ভাঙছি। তো এটা আমার জেঠুদের গাছ রয়েছে, তো ওটাই বড় মাকে বলছিলাম যে আমি সজনা নিতে এসেছি। তো বড় মা বলছে সজনে ডাঁটা এখন খাওয়ার মতো হয়ে গেছে, বেছে বেছে ওখান থেকে নিয়ে নাও, আর কিনে খাওয়ার এখন দরকার নেই, এখন এগুলোই খেতে হবে। ওটাই আমার বড় মার সাথে গল্প করছিলাম।
হয় দা বাবা রে,
তো বন্ধুরা, তোমাদের বাড়ির আশেপাশে কার এরকম সজনা ডাঁটার গাছ রয়েছে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই কচি কচি সজনা ডাঁটা দিয়ে মাছের ঝোল কিংবা ওই ডালের মধ্যে দিলেও ভালো লাগে।
আবার ফোন দিদা।
তবে হ্যাঁ, মোটাগুলো যেগুলো পুরোট হয়ে যায় সেগুলো তো অবশ্যই ভালো লাগে, সেগুলোও ভালো লাগে আর এটাও ভালো লাগে। তো দেখো আকাশটা কেমন পরিষ্কার হয়ে রয়েছে আর কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে তার কোনো সীমানাই নেই আকাশে। তো এইটা পেড়ে নিয়ে গিয়ে আমি রান্না করব। আজকে আমাদের রান্না হবে ছোটো মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল হবে, আর যদি কিছু ভাজা ভুজো হয় এটাই হবে। কারণ অনেক কিছু রান্না করা আমার পক্ষে একদমই অসম্ভব, কারণ বাচ্চাকে এখন আমি নিয়ে যাব স্কুলে। তো রান্না সেরে বাচ্চাকে স্কুলে নিয়ে যাব, তারপরে আবার এসে স্নান ধান করে বাসনপত্র যা লাগবে আর কি মেজে আবার মেয়েকে আনতে যাব। এই হচ্ছে ব্যাপার। ছেলে তো স্কুলে চলে যায়, বড় চলে যাবে, সবাই একসঙ্গে বেরিয়ে যাব আমরা, কিন্তু আমার কাজগুলো পড়েই থাকবে।
কত হাওয়া হচ্ছে বাপ রে, পাতা পড়ে ফুল পড়ে এবার তো জঙ্গল হয়ে যাচ্ছে বারবারে।
আমি মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আবার চলে আসবো, তারপরে বাকি কাজগুলো করে আবার মেয়েকে আনতে যাবে।
চলো এই জন্যই আসলাম।
এই ডেলিকার রুটিন আমাদের।
দাপু
ধাপ্পু কি স্কুল যেতে হবে?
মা, স্কুল বন্ধ আছে।
না, স্কুল খোলা আছে। কে বলছে স্কুল বন্ধ?
কেন স্কুল বন্ধ আছে বলছি?
কি জন্য বন্ধ আছে?
তোমরা দেখবে বন্ধ আছে।
তো বন্ধুরা, আমার মেয়ের স্কুল প্রত্যেকটা দিন বন্ধ থাকে, আর আমি জোর করে মেয়েকে স্কুলে নিয়ে যাই।
আর বন্ধ থাকলে চলে আসবে, ঘুরে চলে আসবে, ঠিক আছে? চলো রেডি করি তোমাকে।
তো আজকের ভিডিও এতটুকুই। আর এই যে সন্ধ্যের টাইমে আর কি স্কুল থেকে আসার পর আমার মেয়ে খেলছিল, তো ছেলে একটা ছোট্ট ভিডিও নিয়েছে তার সাথে।
গালিতে কি আছে?
তো আজকের ভিডিও এতটুকুই।
আমাকে ডিস্টার্ব করো না, আমি কাজ করছি।
যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অল বেল নোটিফিকেশন অন করে রাখবে, তবে
গালিতে কি আছে? কি করলা গালিটা?
গাড়িটা আমি পরিষ্কার করতে, তুমি দাও তো, আমি গাড়িটা পরিষ্কার।
যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে চলে আসবে। তো চলো আজকের মতো এতটুকু।
আমাকে ঠেলছো কেন?
সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো।
এটা এটা কি করলে?
না, আমি গাড়িটা পরিষ্কার করবো বলছি।
Tata, bye bye.
না না,
এটা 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 কি করলে? যে ফেলে দিছো এটা নোংরা, কি করলে এটা তুমি? হ্যাঁ,
আমি কিছু বলি না, তুমি করেছো।
আমি করেছি?
তুমি করেছো আমার গাড়িটাতে।
এ বাবা।
তুমি।